ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত ২০টি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। এরপর জানিয়ে দিব মার্কিন হুমকি মাথায় নিয়ে বৈঠকে বসছে ইরান। এদিকে রাশিয়ার সেনারা সিরিয়ায় অবস্থান করবে বলেছেন রাশিয়ার দূত। আরও জানিয়ে দিব মহাসচিবের হুঁশিয়ারি, হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারণেই। সর্বশেষ জানিয়ে দিব জেলেনস্কির অভিযোগ খারিজ করল চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত ২০টি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। আরব সাগরে প্রবেশের পর প্রথমবারের মতো আমেরিকার যুদ্ধজাহাজ ভিনসনকে লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। পার্স টুডে আরও জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার সানায় ইয়েমেনি মিছিলকারীদের বিশাল সমাবেশে ঘোষণা করেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অভিযানের সময় জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা এলাকার বেনগুরিয়ান বিমানবন্দরের উপকণ্ঠে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গতকাল ইয়েমেনের জনগণ আবারও গাজার জনগণের সাথে সংহতি প্রকাশ করে মিছিল করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী হামলা ইয়েমেনি জনগণকে কখনোই ফিলিস্তিনের প্রতি সমর্থন বন্ধ করতে পারবে না বলে ইয়েমেনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা দেওয়ার পর ওই পদযাত্রা শুরু হয়। ইয়েমেনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বক্তৃতায় সারি জানান, সানা প্রদেশে আক্রমণাত্মক অভিযানের সময় একটি মার্কিন MQ-9 drone ভূপাতিত করা হয়েছে। এই ড্রোনটি সহ ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী ২০২৩ সালের অক্টোবর থেকে ২০টি ব্যয়বহুল আমেরিকান MQ-9 drone ভূপাতিত করতে সক্ষম হয়েছে। অন্য খবরে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র শনিবার সকালে সানা প্রদেশের আরহাব অঞ্চলে হামলা চালিয়েছে। মার্কিন যুদ্ধবিমানগুলো সাদা এবং আলজাফ প্রদেশেও ৭ দফা হামলা চালিয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, আমেরিকান হানাদাররা সাদা শহরে ৩ বার এবং জাউফ প্রদেশের বারাত আল আনান, খাব এবং আলশাফ এলাকায় ৪ বার হামলা করেছে। মার্কিন হুমকি মাথায় নিয়ে বৈঠকে বসছে ইরান। মার্কিন কঠোর নিষেধাজ্ঞা ও হুমকির মধ্যেই পরমাণু কর্মসূচি নিয়ে দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসছে ইরান। রোমে এই পরোক্ষ বৈঠকে ইরানের প্রতিনিধি হিসেবে অংশ নিচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের পক্ষে আছেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। আলোচনায় মধ্যস্থতা করছে ওমান। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, আরাকচি আলোচনার দ্বিতীয় পর্বে অংশ নিতে ইতোমধ্যেই রোমে পৌঁছেছেন। স্থানীয় সময় শুক্রবার ১৮ এপ্রিল মস্কোতে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি বাস্তববাদী অবস্থান নেয় তাহলে পরমাণু ইস্যুতে একটি চুক্তি সম্ভব। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। এর আগে প্রেসিডেন্ট Trump বলেন, আমি শুধু চাই ইরান যেন পারমাণবিক অস্ত্র না পায়, তাদের এটা থাকতে পারবে না। আমি চাই ইরান হোক চমৎকার, সমৃদ্ধ এবং দুর্দান্ত।
রোমে হতে যাওয়া বৈঠকের আগে এক সপ্তাহ আগেই ওমানের মাস্কাটে অনুষ্ঠিত হয়েছিল প্রথম দফার আলোচনা। উভয় পক্ষ তা গঠনমূলক বলে উল্লেখ করলেও চুক্তি নিয়ে দ্রুত আশা না করার ইঙ্গিত দিয়েছে তেহরান। উল্লেখ্য, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মন্তব্য করেছেন, আমি অত্যধিক আশাবাদী নই, আবার নিরাশও নই। 2015 সালে 6 বিশ্বশক্তির সঙ্গে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র 2018 সালে সরে যায় Trump এর প্রথম মেয়াদে। এরপরই ইরানের ওপর আবারও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। 2025 সালে হোয়াইট হাউসে ফিরে এসে Trump পুনরায় সর্বোচ্চ চাপ কৌশল গ্রহণ করেন। রাশিয়ার সেনারা সিরিয়ায় অবস্থান করবে, জাতিসংঘে রাশিয়ার দূত। সিরিয়ায় রাশিয়ার সেনারা অবস্থান করবে বলে জানিয়েছেন জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ভ্যাসিলি নেবেনজিয়া। আরব দেশটিতে রুশ সামরিক উপস্থিতি সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের সেনারা সেখানে ছিলেন, সেখানেই আছেন। আমরা বর্তমান সিরিয়ার সরকারের সাথে কথা বলছি। সিরিয়ার সশস্ত্র বিরোধীরা গত নভেম্বরের শেষের দিকে সরকারি বাহিনীর ওপর একটি বড় আক্রমণ শুরু করে এবং ৮ ডিসেম্বর দামেস্কে প্রবেশ করে। এরপর বাশার আল আসাদ প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেন এবং দেশত্যাগ করে মস্কো যান। সিরিয়ার কার্যত নেতা এখন আহমেদ আল শারা, যিনি আবু মোহাম্মদ আল গোলানি নামেও পরিচিত। তিনি হায়াত তাহরির আল শাম নামে একটি গোষ্ঠীর প্রধান। চলতি বছরের ২৯ জানুয়ারি তিনি নিজেকে দেশের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ঘোষণা করেন। তিনি জানিয়েছেন, এই সরকার ৪ থেকে ৫ বছর স্থায়ী হতে পারে। হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারণেই মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ আন্দোলন কোনোভাবেই নিরস্ত্র হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। শুক্রবার রাতে এক টেলিভিশন ভাষণে তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি কঠোর ভাষায় জানিয়ে দেন, যারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় তারা ইসরায়েলি স্বার্থে ষড়যন্ত্র করেছে। তার ভাষায়, এই অস্ত্রই আমাদের স্বাধীনতা এনেছে। আলমানার চ্যানেলে সম্প্রচারিত ভাষণে নাইম কাসেম বলেন, হিজবুল্লাহর অস্ত্র লেবাননের প্রতিরোধের মূল স্তম্ভ। সশস্ত্র এই গোষ্ঠীটি দেশকে মুক্ত করেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছে এবং আজও ইসরায়েলের আগ্রাসনকে প্রতিহত করে চলেছে। তার ভাষায়, যারা আমাদের নিরস্ত্র করতে চায় তারা আসলে দক্ষিণ লেবাননকে দখলের পথে ইসরায়েলের জন্য পথ তৈরি করতে চায়। হিজবুল্লাহ মহাসচিব এ সময় জানান, লেবাননের যুদ্ধবিরতির পরও ইসরায়েল ২৭০০-এরও বেশিবার আগ্রাসন চালিয়েছে। আমাদের প্রতিরোধ ছাড়া এই আগ্রাসন থামত না। তিনি আরও জানান, হিজবুল্লাহ সবসময় যুদ্ধবিরতির শর্ত মেনে চলেছে, তবে দখলদার ইসরায়েল তা একের পর এক ভেঙে চলেছে। মার্কিন চাপ ও অভ্যন্তরীণ ষড়যন্ত্রের বিষয়ে নাইম কাসেম বলেন, যুক্তরাষ্ট্র লেবাননে নিজেদের ছায়া প্রশাসন বজায় রাখতে চায়। তারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় যাতে লেবানন দুর্বল হয় এবং ইসরায়েল সহজেই দেশটিকে গ্রাস করতে পারে।
জেলেনস্কির অভিযোগ খারিজ করল চীন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অভিযোগ খারিজ করে দিয়েছে চীন। জেলেনস্কি দাবি করেছিলেন, রাশিয়াকে অস্ত্র ও গান পাউডার সরবরাহ করছে চীন। শুক্রবার 18 এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযোগকে ভিত্তিহীন বলে আখ্যায়িত করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ওই নিয়মিত ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, ইউক্রেন সংকটে কোনো পক্ষকে আমরা কখনোই প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করিনি। ইউক্রেন ইস্যুতে চীনের অবস্থান স্পষ্ট। আমরা যুদ্ধবিরতি ও সংঘাত অবসানে সক্রিয়ভাবে কাজ করছি এবং শান্তি আলোচনাকে উৎসাহিত করছি। তিনি আরও বলেন, চীন ভিত্তিহীন অভিযোগ ও রাজনৈতিক কারসাজির বিরোধিতা করে। ইউক্রেন নিজেই প্রকাশ্যে বলেছে, রাশিয়ার আমদানিকৃত অস্ত্রের বেশিরভাগ যন্ত্রাংশ যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশ থেকে আসে।